আপনার ছোট্ট সোনামণিকে সুস্থ, সবল আর আনন্দময় জীবনের জন্য সঠিক বয়সে সঠিক খাবার দেওয়া কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন বয়সে কি খাবার, কিভাবে নিশ্চিত করবেন শিশুর সঠিক পুষ্টি, আর কি কি বিষয় খেয়াল রাখা জরুরি। একটি শিশুর বেড়ে ওঠার প্রতিটি ধাপে তাদের পুষ্টির চাহিদা ভিন্ন থাকে। সঠিক খাবারের অভাব শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই বয়স অনুযায়ী শিশুর খাবার পরিকল্পনা করা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বয়সভিত্তিক শিশুর খাদ্য তালিকা, যা নতুন বাবা মায়েদের জন্য দারুণ সহায়ক হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার শিশুর বেড়ে ওঠার সেরা সঙ্গী হয়ে উঠুন আপনি। সুতরাং চলুন শুরু করা যাক। নবজাতক থেকে ছয় মাস পর্যন্ত শিশু শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে। এটি শিশুর জন্য পূর্ণাঙ্গ খাবার। তবে খেয়াল রাখতে হবে যেন মায়ের খাবারে প্রয়োজনীয় পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম ক্ষমতা বাড়ানোর উপাদান থাকে। এই সময়ে বাচ্চাকে কোনোভাবেই পানি, মধু বা অন্য কোনো খাবার দেওয়া একদমই উচিত নয়। তবে যেসব বাচ্চা বুকের দুধ না খায় বা দুধ পায় না, সেসব বাচ্চার ক্ষেত্রে ব্রেস্ট ফিডিং সম্ভব না হলে চিকিৎসকের পরামর্শে ফর্মুলা মিল্ক দেওয়া যেতে পারে। ছয় মাস পর থেকে শিশুর বাড়ন্ত শরীরের জন্য শুধু মায়ের বুকের দুধ যথেষ্ট না। এ সময় থেকে পরিপূরক খাবার বা আমরা সলিড ফুড যেটাকে বলে থাকি, এ সময় শুরু করা উচিত। প্রথমে নরম এবং হালকা খাবার যেমন চালের গুঁড়া, ডাল, পানি, পেঁপে, কলা এরকম খাবার আপনার শিশুর খাবারে রাখতে হবে এবং এক একটি খাবার এক এক দিনে পরিচয় করাতে হবে। শাকসবজি, ডিমের কুসুম, মাছের মতো খাবার ধীরে ধীরে অন্তর্ভুক্ত করতে হবে। প্রতিদিন শিশুকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া নিশ্চিত করতে হবে। এক বছর বয়স পার হওয়ার পর শিশুর খাবার আরো বৈচিত্র্যময় করতে হবে। এ সময় আপনাদের পরিবারের সাধারণ খাবারের সাথে পরিচিত করাবেন। শিশুর খাবারে পর্যাপ্ত পরিমাণে শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং খনিজ লবণ নিশ্চিত করতে হবে। শিশুকে দিনে চার থেকে পাঁচবার খাবার দেওয়ার পরিকল্পনা করতে হবে এবং খাবারে দুগ্ধজাত খাবার রাখতে হবে, যেমন দুধ, দই, কারণ এগুলো শিশুর হাড় এবং দাঁতের বিকাশে খুব ভালো সহায়তা করে। চার থেকে আট বছর বয়সে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ দ্রুত ঘটে, তাই সুষম খাবার নিশ্চিত করা জরুরি, যেখানে থাকবে শস্য, প্রোটিন, শাকসবজি এবং ফলমূল। তবে একটি জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যেন সকালের নাস্তা অবশ্যই পুষ্টিকর হয়, কারণ এটি ওই বয়সের শিশু সারাদিনের শক্তি যোগাবে। তবে একটি বিষয়, একটি বিশেষ বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যেন শিশুকে বাড়তি চিনি এবং প্রসেস খাবার কোনোভাবেই শিশুর খাদ্যে না থাকে। শিশুর বয়স অনুযায়ী খাবারের এই পরিকল্পনা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করবে। শিশুর পুষ্টি তার ভবিষ্যৎ স্বাস্থ্যের মূল ভিত্তি। বিভিন্ন বয়সে সঠিক খাবারের পরিকল্পনা আপনার শিশুর শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে বা এই বিষয়ে অন্য কোনো ভিডিও চান, তবে আমাদের কমেন্ট সেকশনে জানান। আরো গুরুত্বপূর্ণ প্যারেন্টিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাই।